প্রথম সারির এক পত্রিকায় খবর বেরিয়েছিল বা অনেক পত্রিকায় খবর বেরিয়েছিল, মর্গে যে সমস্ত মহিলারা থাকতো তাদের সাথে নাকি শারীরিক সম্পর্ক করে প্রমাণ ভিডিও করে নাকি আবার মার্কেটে ছাড়তো। এই অসভ্য বর্বরদের দলরা তাকে সহযোগিতা করছে। আর এদের বিরুদ্ধে যখন রাস্তায় নামছে মানুষ, তখনই শাসক দলের কিছু বর্বর নেতারা আছে আমাদের ছেলেদের উপর আক্রমণ করছে। ইতিপূর্বে আমাদের মালিক ভাই, আমাদের নেতৃত্বরা বলেছেন এক সপ্তাহ টাইম দিয়েছে, কি ব্যবস্থা গ্রহণ করে দেখছি, না হলে কি করতে হয় সেটা আমাদেরকে একটু দেখাতে হবে। দেখাতে হবে। যদি কেউ মনে করে ওই অমুকের ভয় দেখবে তমুকের ভয় দেখবে ঘরে ঢুকিয়ে রাখবো, ওদিন গুজার গিয়াটা বলে যাচ্ছে এখান থেকে। ওদিন গুজার গিয়া অনেক হয়েছে ভয় দেখানো, চমক ধমকানো চমকানো, কোনো মতে অনৈতিক কাজ করবে, অন্যায় করবে, তাকে আমরা ছেড়ে কথা বলবো না। যে আমার তিলোত্তমা বোন, এদের অন্যায় অনৈতিক কাজ হয়তো কিছু জেনে গিয়েছিল, যার ফলে তাকে হত্যা করে, ধর্ষণ করে, এই অন্যায় অনৈতিক কাজের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য তাদেরকে হত্যা করা হলো এবং তার সাথে ধর্ষণ করানো হলো। হ্যাঁ, আমি বলছি ধর্ষণ করানো হলো। আমার এই কথাটা এখানে প্রশাসনের বন্ধুরা থাকলে স্পেশালি নোট করুন, আগামী দিনে দেখবেন এটা প্রমাণ হবে। এই সন্দীপ ঘোষের সাথে থেকে শাসকের যারা চটি চটি চটে বেড়ায়, তারা দুর্নীতি করেছে, তাদের দুর্নীতিগুলো তিলোত্তমা বোন জানতে পেরেছিল বলে তাকে খুন করেছে। আর কেন খুন হলো এটা তদন্ত করতে গেলে ওরা ধরা পড়তো, সেই জন্য ধর্ষণ করিয়ে খুনের মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করেছে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলি, আমি মিডিয়ার মাধ্যমে যে সিবিআই অধিকর্তারা আছে, এই কেসটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলছি, আগামী দিনে কিন্তু সিবিআই এর কাছে জবাবদিহি করবে বাংলার মানুষ, আগামী দিনে জবাবদিহি করবে। আমরা আমরা দেখছি আমরা দেখছি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যে সিবিআই কি করছে। সিবিআই কেসটা সিবিআই হাতে কলকাতা হাইকোর্ট দিল, এখনো পর্যন্ত তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করার কি রহস্য, তার কারা জড়িয়েছিল, একটাকেও কিন্তু অ্যারেস্ট করতে পারেনি বা করেনি। যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে আপনারা দেখছেন, আপনারা অনেকে জানেন, অনেকে আমরা বলেছি, পোস্ট করেছি, সেই সন্দীপ ঘোষ আরজি করের নিয়ে যে সাম্রাজ্য চালাচ্ছিল, যে দুর্নীতি করেছিল, সেই দুর্নীতির দায়ে অ্যারেস্ট হয়েছে। সেই সন্দীপ ঘোষ কিন্তু তিলোত্তমাকে ধর্ষণ বা খুনের কেসে অ্যারেস্ট হয়নি। এটা আমাদের মাথায় রাখতে হবে। কোথাও যেন আমরা একটা সেটিং এর গন্ধ পাচ্ছি, সিবিআই কে যেন মনে হচ্ছে কেউ কারো অঙ্গুলি হেলনেতে সিবিআই চলছে, আমরা সেটা মেনে নেব না। বাংলার অগণিত মানুষ রাস্তাঘাট থেকে শুরু করে পাড়া থেকে মফস্বল থেকে শহর পর্যন্ত justice for R G Kar, justice for Tilottama আওয়াজ তুলছে। এটার পরেও যদি সিবিআই অধিকর্তারা মনে করে বাংলার মানুষের আওয়াজ চুপ করে দেবে, তাহলে কিন্তু ঘোরানো হবে, কোনোভাবেই ছাড় হবে না। আমি ধন্যবাদ জানাই এই আজকে আমাদের প্রতিবাদ মিছিল থেকে জুনিয়র ডক্টরদেরকে, তাদের শিরদাঁড়ার তারা পরিচয় দেখিয়ে দিচ্ছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারা যেভাবে শিরদাঁড়া সোজা রেখে লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছে, আমরাও তাদের পাশে আছি।